আলফাডাঙ্গায় দেওয়ালে দেওয়ালে শিক্ষার্থীদের গ্রাফিতি। ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে রক্তাক্ত জুলাইকে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সরকার পতনের পর জরাজীর্ণ ও পুরনো দেওয়ালে থাকা আগের লেখা মুছে রং তুলিতে বৈষম্যহীন স্বপ্নের বাংলাদেশকে আঁকছেন তারা, যেখানে ফুটে উঠেছে আন্দোলনে যুক্ত থাকা শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত ইতিহাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া ছাত্র জনতার স্মৃতি ও বিজয়ের চিহ্ন ভেসে উঠেছে উপজেলা সদরের আরিফুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাচীর, ভূমি অফিসের দেওয়াল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মুখ সারির দেওয়ালগুলো। এদিকে শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে বদলে গেছে জরাজীর্ণ দেওয়ালের দৃশ্যপট।
বাংলাদেশ যেহেতু একটা বৈষম্যহীন একটা দেশ, আর ছাত্ররা যেহেতু এই আন্দোলন শুরু করছে বৈষম্যের বিরুদ্ধে, তো আমরা আলফাডাঙ্গার পক্ষ থেকে একটা প্রতিবাদ স্বরূপ আমাদের ছাত্র ভাইরা যারা যারা শহীদ হয়েছে তাদের স্মরণে, তাদের যে স্বাধীনতা আনছে বৈষম্যের বিরুদ্ধে, সেইটা স্মৃতি হিসেবে রাখতে আমরা দেওয়াল লিখন করতেছি।
শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে পথচারীদের, সেই সাথে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
আগে আমাদের আলফাডাঙ্গা যখন এই রাস্তা দিয়ে আমরা যা আশা করতাম, তখন দেখতাম যে এই দেওয়ালে অনেক রকমের ছবি বা বিভিন্ন রকমের পোস্টার আবর্জনা দিয়ে ঘেরা থাকতো। এখন দেওয়ালটার এই ছাত্র সমাজ আসার পর থেকে দেওয়ালটাকে সুন্দরভাবে সুসজ্জিত করতেছে, রং চং করে লেখা, অনেক ছবি, সুন্দর সুন্দর ছবি আঁকতেছে। এতে আমাদের আলফাডাঙ্গার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। মনটা মনে হয় যে এটা একটা নতুন দেশ।
ছাত্র আন্দোলনে জড়িতদের ত্যাগ মানুষের মাঝে স্মরণীয় রাখতেই শিক্ষার্থীরা এই উদ্যোগ নিয়েছেন।
বাংলাদেশে যে বিজয়টা এসেছে ছাত্রদের হাতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে 5 তারিখে বিজয় পেয়েছি, তারই ধারাবাহিকতায় সারা দেশ ছাত্ররা সংস্কারের দায়িত্ব নিয়েছে এবং দেশকে বিভিন্নভাবে তারা সাজানোর চেষ্টা করে যাচ্ছে। সেই আলোকে আমরা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া ছাত্রদেরকে নিয়ে আমরা আমাদের এই দেওয়ালিকা লেখার কার্যক্রম অব্যাহত রাখছি। ইতিপূর্বে অনেকগুলো করেছি এবং সামনে আমাদের এই যতদিন সময় লাগে আমরা ততদিন এগুলো করে যাব।
মিয়া রাকিবুল, Gonomanusher Awaj, আলফাডাঙ্গা।